ভাইয়া বাইক তো
ঘন্টা কত?
কক্সবাজারে বাইক ভাড়া করে ঘুরে বেড়ানো এখন অনেকটাই সহজ, কিন্তু এই সহজ কাজটা করতে গেলেও জেনে নেওয়া দরকার কিছু বিশেষ নিয়ম ও সতর্কতা, যেগুলো না মানলে আপনাদেরকে হয়তো গুনতে হতে পারে ডাবল টাকা। আর জেনে গেলে হয়তো বেঁচে যেতে পারবেন আমাদের মতো বড় ধরনের ধরা খাওয়ার হাত থেকে।
নয়শো টাকা এর জন্যই কইছিলাম যে আমার ওই টাকা নেবো, এটা নিয়ে নেবো, এটা ভালো বাইক।
আচ্ছা দেখেন দেখেন ভাইয়া।
আড়াইশো টাকা ঘন্টা।
তো বিষয়গুলো কি আর কেনই বা আমরা বাইক ভাড়া করে ধরা খেলাম আর কিভাবেই বা বিপদের রাতে সতর্কতাগুলো মানবেন জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এই এই বাইক কার? বাইক খুঁজতে বের হয়েছি এখন, বাইক খুঁজবো মেরিন ড্রাইভে।
না বাইক না বাইক।
এই জায়গা দাঁড়া
কক্সবাজার এসে বাইক ভাড়া করার জন্য আমরা চলে আসলাম কলাতলি ডলফিন সার্কেলে। মূলত ডলফিন সার্কেলে হাতের বাঁ পাশেই লাইন ধরে সব ধরনের বাইক দাঁড়িয়ে থাকে ভাড়া দেওয়ার উদ্দেশ্যে।
চার ঘন্টা
চার ঘন্টা হচ্ছে এক হাজার টাকা।
আড়াইশো টাকা ঘন্টা। চার ঘন্টা আড়াইশো টাকা হলে তো হ্যাঁ? এই এই বাইক কার?
ভাইয়া বাইক তো
ঘন্টা কত?
আঠারোশো টাকা, দুই ঘন্টা দুইশো টাকা ডিসকাউন্ট আছে।
একশো টাকা।
তোর গাড়ি কোনো ভাই দাম
এ যাইতে ইনানি যাইতে আসতে কত লিটার তেল লাগবে?
তো লাগবে ভাই, ওগুলো পঁচিশ দিবি মানে
তিন লিটার। তাহলে তোমার তিনশো টাকার তেল লাগবে। এটা
তিনশো টাকার কেন চারশো টাকা তো লাগবে,
বাইশশো টাকার তেল লাগবে। রাখা যাবে কত সেটা বলেন।
তারপর আঠারোশো টাকা লাগা যাবে, বিশ টাকা ডিসকাউন্ট
ষোলোশো
আঠারোশো দুই হাজার টাকা আছে তো, দুইশো টাকা ডিসকাউন্ট
বারোশো টাকা বাড়াবে না?
সতেরোশো টাকা দিতে পারবেন লাস্ট।
অনেক বলতেছে, অনেক।
এখানে আসলে আপনারা নিত্য নতুন সব ব্র্যান্ডের বাইক ভাড়া নিতে পারবেন বিভিন্ন প্রাইসে। তবে রয়্যাল এনফিল্ডের ভাড়া এখানে অনেক বেশি। এছাড়া R one five, Fazer, F Z S version two, version three, Gixxer S F এর ভাড়া কাছাকাছি। আপনারা এখানে ফ্যামিলি বাইকও ভাড়া নিতে পারবেন, যেমন প্লাটিনা, হোন্ডা লিভো ইত্যাদি। আর সব থেকে মজার ব্যাপার হলো এখানে স্কুটিও ভাড়া পাওয়া যায়। এটা লেডি বাইকারদের জন্য ভালো খবর।
একশোর জন্যই হবে না, আপনি আচ্ছা ঠিক আছে ভাইয়া।
না, আমার তেল কিনা লাগবে তো। নয়শো টাকা এর জন্যই কইছিলাম যে আমার ওই টাকা
আচ্ছা দেখেন দেখেন ভাইয়া।
নেবো, এটা নিয়ে নেবো, এটা ভালো বাইক।
বলো।
ওটা হলো চার ঘন্টা এক হাজার টাকা, আবার দুইশো সত্তর টাকা তেলও লাগবে। তো এটাই নিয়ে নেই, এখন আর মানে অত ঘোরার সময় নাই।
নয়শো টাকা বলো, যায় নয়শো বলো।
হ্যাঁ দেয় নাই নয়শো টাকা দেয়।
ফলের দোকানের সামনে যান, ওইখান থেকে
এটা চালায় দেখতে হবে আগে।
বাইক ভাড়া প্রসঙ্গে কিছু কথা বলে রাখি। শুক্রবার বাইক ভাড়া করতে আসলে আপনাদেরকে প্রচুর দামাদামি করে বাইক ভাড়া নিতে হবে। আর আমাদের বাইক ভাড়া করতে আসতে অলমোস্ট তিনটা বেজে যায়, তো সে কারণেই বাইকের ডিমান্ড এখন আরও বেশি। তবে আপনারা যদি এরকম ছুটির দিনে বাইক ভাড়া করতে চান তাহলে অবশ্যই সারাদিনের জন্য ভাড়া নিতে চেষ্টা করবেন। এখানে চার ঘন্টায় যে ভাড়া তারা চাইছে সারাদিনের জন্য, অর্থাৎ সকাল এগারোটা থেকে সাতটা পর্যন্ত একই ভাড়া তারা ডিমান্ড করে। এছাড়াও বাইক ভাড়া নেবার সময় তেল খরচের বিষয়টা নিজের বুঝে রাখবেন। তারা তেলের হিসাব যেমন বলবে সেটা শুনলেও ধরা খাবার চান্স রয়েছে। অর্থাৎ আপনি কলাতলি থেকে কোথায় যাবেন, কত সময় বাইক চালাবেন, কত কিলো চালাবেন, এসব কিছু ভেবে চিন্তে তাদের থেকে তেল নেবেন। নতুবা তাদের সিদ্ধান্তে তেল কিনলে বাড়তি তেল কেনার সম্ভাবনা থাকবে।
লাইনে যদি ভেঙে যায়, স্কেচ পড়ে যায়।
এই বাইক হচ্ছে চার ঘন্টা এক হাজার টাকায় নিছি। এই এইখানে এখন ওনারা ফর্ম পূরণ করতেছে, ফর্ম পূরণ করা শেষ হইলে আমরা এখান থেকে রওনা হবো মেরিন ড্রাইভে। আর এই বাইকে দুই লিটার মানে দুই লিটার তেল নেওয়া হয়েছে, যেটা দুইশো সত্তর টাকা। হ্যাঁ দুইশো সত্তর টাকা, একশো পঁয়ত্রিশ টাকা লিটার, দুই লিটার হচ্ছে দুইশো সত্তর টাকা। আর বাইকের জন্য চার ঘন্টায় এক হাজার টাকা। এখানে এনআইডি কার্ডের যে নাম্বার সেটা দিতে হয়েছে, এই ফর্ম দিবে ওইটা সহ, তারপর আমরা এখান থেকে রওনা দিব।
বাইক ভাড়া নিতে আর কিছু তো লাগবে না।
না, বাইক ভাড়া নিতে আর কোনো প্রসিডিওর নাই, তবে বুঝায় দেওয়ার সময় আবার এই কাগজপত্র সহ বুঝায় দিতে হবে।
ভিডিও অনুযায়ী বুঝে নেব।
বাইকটা ভালো মতো ভিডিও করো যে কোথায় স্ক্র্যাচ আছে, কোথায় কি আছে। হ্যাঁ,
তাহলে টাকাটা দেন।
আপনারা বাইক ভাড়া নেবার সময় ভালোভাবে সম্পূর্ণ বাইকের ছবি কিংবা ভিডিও ধারণ করে নিতে ভুলবেন না। ঘুরে এসে বাইক জমা দেওয়ার সময় আপনাদের দ্বারা কোনো ক্ষতি হলো কিনা এই বিষয়টি নিশ্চিত করতে পূর্বের ধারণকৃত এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। সত্যি বলতে অনাকাঙ্ক্ষিত কোনো দোষারোপ কিংবা বিপদ এড়াতে আমরাও ঠিক একই কাজটি করেছি। আর বাইক জমা দেওয়ার পর আপনার তথ্য সম্বলিত স্বাক্ষর করা কাগজটি তাদের থেকে মনে করে ফেরত নিয়ে নেবেন। পরবর্তী সময়ে যে কোনো ধরনের বিপদ এড়াতে এই কাগজটি সংগ্রহ করে নেওয়া অবশ্যই।
মেরিন ড্রাইভ, বাইক নিয়ে মেরিন ড্রাইভ যাই এখন।
রাইফ।
এই আপনার এটা
কক্সবাজারে পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে ট্যুর দেওয়া সবারই স্বপ্ন। আর আমাদের এবারের ট্যুরটা ছিল অনেকটা স্বপ্নের মতোই সুন্দর আর কমপ্লিট।
ঢাকা থেকে হঠাৎ সিদ্ধান্তে এগারোশো টাকার স্লিপার বাসে কক্সবাজার আসা এবং হোটেল প্রি বুকিং ছাড়াই মাত্র পনেরোশো টাকার আলিশান রুম খুঁজে বের করাটা ছিল দারুণ এক অভিজ্ঞতা। আর এরপর শুক্রবার বাইক ভাড়া করে মেরিন ড্রাইভের চেনা অচেনা পথ এক্সপ্লোরের পাশাপাশি খুঁজে বের করেছি কক্সবাজারের কম খরচে সেরা স্বাদের খাবারগুলো কোথায় পাওয়া সম্ভব। আর এগুলো সবই ছিল আমাদের আনপ্ল্যান্ড বাজেট ট্যুরের সেরা সব অভিজ্ঞতা। কিন্তু এবারের ট্যুরের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে সারাদিনের জন্য রিক্সা ভাড়া করে কক্সবাজার থেকে বান্দরবন চলে যাওয়া। শুনতে অবাক করা হলেও সত্য। আর এসবের কিছু ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি আপনাদের সাথে, আর কিছু শেয়ার করব সামনে। তো নেক্সটে আপনারা আমাদের কোন ভিডিওটি আগে দেখতে চান কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের পরামর্শে আমাদের নেক্সট ভিডিওটি আপলোড করার। আর ট্যুর সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে সেটিও আমাকে জানাতে পারেন, আমি সবাইকেই আনসার করতে চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নেক্সটে এ ধরনের ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।